জরুরি চ্যালেঞ্জ মোকাবিলায় আসছে নতুন ভূমি আইন। জরুরি চ্যালেঞ্জ মোকাবিলায় ভূমি জোনিং ও সুরক্ষা আইন ২০২৪ নামে একটি আইনের খসড়া প্রস্তাব প্রণয়ন করেছে ভূমি মন্ত্রণালয়। আইনের খসড়াটি জনসাধারণ এবং অংশীজনের মতামতের জন্য ইতোমধ্যে ভূমি মন্ত্রণালয়ের দাফতরিক পোর্টালে আপলোড করা হয়েছে। ইমেইল কিংবা পত্রের মাধ্যমে সাধারণ মানুষ আইন প্রসঙ্গে নিজের মতামত জানাতে পারবে। সম্প্রতি এক বিজ্ঞপ্তিতে ভূমি মন্ত্রণালয় জানিয়েছে, ক্রমবর্ধমান জনসংখ্যার চাপে অপরিকল্পিত নগরায়ন, আবাসন বাড়িঘর তৈরি, উন্নয়নমূলক কাজ, শিল্প কারখানা স্থাপন, রাস্তাঘাট নির্মাণ এবং প্রাকৃতিক কারণে প্রতিনিয়ত ভূমির প্রকৃতি ও শ্রেণীগত ব্যবহারের পরিবর্তন হচ্ছে। আবার দেশের বিস্তীর্ণ এলাকার কৃষিজমি, বনভূমি, টিলা, পাহাড় ও জলাশয় বিনষ্ট হয়ে খাদ্যশস্য উৎপাদনের নিমিত্ত কৃষিজমির পরিমাণ ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে এবং পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়ছে। এই বিরূপ প্রভাব মোকাবিলায় আইনটি যুগান্তকারী পদক্ষেপ হবে। বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সটি চেক করুন। সকলকে DESHER JOMI ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা। স্বল্প মূল্যে মনোরম পরিবেশে বাড়ি বিক্রয় হবে। আজকের বাড়িটি কিনতে বাড়ি বিক্রেতার সাথে যোগাযোগ করুন। শুরুতে বিস্তারিত জেনে নিন কি কি থাকছে আজকের বাড়িটিতে। বাড়িটির দাম এবং ঠিকানা সব জানতে ভিডিওটি দেখতে থাকুন। বাড়ির ঠিকানা Hasnabad to Jazeera road, holding ৫০-৩, উত্তর পানগাঁও, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। বাড়িটির মোট মূল্য ১,০৫,০০,০০০ টাকা এবং রয়েছে আলোচনা সাপেক্ষে। বেডরুম ৩টি, বাথরুম ৩টি। বাড়ির আয়তন ৮৭৪ বর্গফুট। আবার বলছি, জমির আয়তন ২ শতাংশ ২৫ পয়েন্ট। বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন করা, বাড়িটির দুতলা কমপ্লিট, নিচতলা শতভাগ কাজ সম্পন্ন হয়েছে, তৃতীয় তলা ছাদ দেয়া এবং চতুর্থ তলা কলাম করা। বাড়িটি খুব মজবুতভাবে তৈরি করা। বাড়িটির দ্বিতীয় তলায় দুটি ফ্ল্যাট এবং একটি দুই রুমের ফ্ল্যাট, অপরটি এক রুমের ফ্ল্যাট। বাড়িটি বসুন্ধরা রিভার ভিউ প্রজেক্টের ডি ব্লকের পাশে। বাড়িটি থেকে পানগাঁও পোর্টের দূরত্ব সামান্য। বাড়িটি নিজে থাকা এবং ভাড়া দেওয়ার জন্য উত্তম একটি বাড়ি। প্রতিদিন নতুন ফ্ল্যাট, জমি ও প্রপার্টির আপডেট পেতে DESHER JOMI ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতটা সময় আমাদের সঙ্গে থাকার জন্য।